এখানকার লাস্ট আপডেট যেটা আপনার তজুমদ্দিন উপজেলার যে সুলিশ গেট, সুলিশ গেটের যে রিং বেড়িবাঁধ, পুরো রিং বেড়িবাঁধটা ছিঁড়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পানি ঢুকে গেছে পুরো। আপনাদেরকে একটু মাত্র যেটা দেখাইলাম যে বাড়িঘরগুলো আছে এগুলার উপর দিয়ে কিন্তু পানি ঢুকে গেছে এবং ঘরগুলো এগুলো একটু থাকবে না, কারণ হচ্ছে কি আরো আরো এক থেকে দেড় ঘন্টা আরো জোয়ার থাকবে। সুতরাং এখানে যতগুলা ঘর আছে একটা ঘরও থাকবে না, সবগুলা ঘর কিন্তু ডুবে যাবে। শুধু এগুলা না, পানি এবং আরো এক থেকে দেড় ঘন্টা পানি যখন উপজেলার ভিতরে ঢুকে যাবে, উপজেলার ভিতরে তজুমদ্দিন উপজেলা বাজার এবং আশেপাশে যত ঘর বাড়ি আছে সবগুলা ডুবে যাবে। তজুমদ্দিন উপজেলায় যারাই আছেন, আশেপাশে যারা আছেন সবাই যার যার মালামাল একটু সেভ করার চেষ্টা করেন। আমি হয়তো আর এরপরে লাইভে আসতে পারবো না, কারণ আমার নেটওয়ার্কও থাকবে না এখানে কোনো, এবং একটু পর আমার মোবাইলও বন্ধ হয়ে যাবে। সুতরাং তজুমদ্দিন উপজেলায় যে যেখানে আছেন আপনার বাড়িঘর থেকে মালামালগুলো একটু হেফাজত করেন এবং সবাই সতর্ক থাকবেন। এবং যারা দূরে আছেন আত্মীয় স্বজন, আপনারা যারাই আছেন আপনারা আপনাদের আত্মীয় স্বজনের টাইমলাইনে এই লাইভটা একটু শেয়ার করে দেন। অনেকে হয়তো জানেন, আপডেট জানেন, আপনি শেয়ার করে দেন। আপনার শেয়ার করার মাধ্যমে তারা জানতে পারবে এবং তারা সেফ থাকবে বা মালামালগুলোকে সেভ করার চেষ্টা করবে। দ্রুত লাইভটা শেয়ার করে দেন আপনারা। আমি আপনাদেরকে আর একটু দেখাই, দেখেন এখানকার পরিস্থিতিটা কি, পুরো রিং বেরি ছুটে গেছে, মূল বেরি ছুটে গেছে, তজুমদ্দিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে। সুতরাং আপনি বসে থাকবেন না, লাইভটা শেয়ার করে আপনি আপনার ফ্রেন্ড, বন্ধু বান্ধব এবং বড় বড় যত গ্রুপ আছে গ্রুপে শেয়ার করে দেন। শক্তি ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে পানি অতিরিক্ত জোয়ারের কারণে মূল বেড়িবাঁধ ভেঙে পানি ভিতরে ঢুকে গেছে। সুতরাং ভিডিওটা এবং এই লাইভটা শেয়ার করে দ্রুত ছড়িয়ে দেন, সবাই যেন সতর্ক থাকতে পারে, মালামাল সেভ রাখতে পারে। এই ঘরগুলা থাকবে না, কিছুক্ষণ পরেই এগুলা ভেঙে যাবে। কারণ হচ্ছে কি মূল বেড়িবাঁধ ছুটে গেছে, সুতরাং জোয়ারের যে গতি, জোয়ারের যে চাপ, এই চাপ আরো বাড়বে এবং একটা ঘরও এখানে থাকবে না।
উত্তাল সমুদ্র, মেরিন ড্রাইভ, চেকপোস্ট, বিজিবি চেকপোস্ট, চৌকিদার পাড়া।
উড়া ব্যাগ লই সরি যা, ব্যাগ লই সরি যা। ও টান উগা ধর, উগা ধর, ও উগা ধর রে, উগা ধর রে, ব্যাগ সরি ধর রে।